তিনটি কাজ করলে চতুর্দিক থেকে সুখবর আসবে আল্লাপাক রব্বুল আলমিন আপনাকে সুসংবাদ দান করবেন আমরা অনেক আমল করি কিছু কিছু আমল যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসবে সুখবর আসবে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ডোনেশন করা দান করা আমরা অনেকে দান করতে চাই না কৃপণতা করি যাদের কাছে টাকা পয়সা আছে দান করতে চাই না আপনার যখন ইনকাম সুজ ভালো আপনি তখন

আল্লাহর জন্য খরচ করে সুতরাং আপনি যখন পারেন সুখে দুখে আল্লাহর জন্য যতটুকু পারেন দান করবেন দান করলে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম জানিয়ে দিয়েছেন আসাদা কত তাদুরুল বালা ডোনেশন প্রোটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট দান বিপদ আপদ থেকে দান বিপদ আপদ থেকে হেফাজত করে এবং শুধু তাই নয় যদি কোনো বান্দার উপরে আল্লাহ তালা রাগন্বিত হয়ে যান আসাদা কত তুৎফিউ গদাবার রব্বি ও তথা সু ওই বান্দা যদি আল্লাহর জন্য ডোনেশন করে আল্লাপা কব্বলা আলমিন সাথে সাথে খুশি হয়ে যান সন্তুষ্ট হয়ে যান দান করলে জীবনে বরকতাসে থেকে হেফাজত করেন আল্লাহ তালা সুসংবাদ দান করেন দুই নাম্বার হচ্ছে আপনি এসতে ফার বেশি বেশি পড়বেন ক্ষমা প্রার্থনা আল্লাহর কাছে বেশি বেশি করবেন আপনি হাঁটতেছেন চলছেন বলবেন আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ এবং একটু বড় যদি পড়তে চান আসতাউফ ফেরুল্লাহ হরব্বি মিঙ্কুল্লি দেন বিউয়াত বিলাই হাউলাওয়ালা কুয়া ইল্লা বিল্লাহিনারি গিলা হজিম এটাও পড়তে পারেন যদি কষ্ট হয় তাহলে শুধু আসতাউফ ফিরুল্লাহ আসতাউফেরুল্লাহ আস্তা উফ ফিরুল্লাহ এটা বেশি বেশি পড়বেন কেননা ইস্তেখ ফারের অনেক ফজিরত রয়েছে আল্লাহ নিজে বলে দিয়েছেন উনত্রিশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে শুরুত নোহের নয় দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে آيات قلت: رَبُّ الْعَالَمِينَ جنيد (فَقُلْتُ اسْتَغْفِرُوا رَبَّكُمْ إِنَّهُ كَانَ غَفَّارًا يُرْسِلِ السَّمَاءَ عَلَيْكُمْ مِدَرَارًا وَيُمْدِدِكُمْ بِأَمْوَالٍ وَبَنِينَ وَيَجْعَلْ لَكُمْ جَنَّاتٍ وَيَجْعَلْ لَكُمْ أَنْهَارًا) যারা ইসতেক করবে আল্লাহ পাক রব্বুল আলামী তাদের গুণা ক্ষমা করে দিবেন সন্তান হচ্ছে না সন্তানের ব্যবস্থা করবেন সম্পদটাই সম্পদ দিয়ে দিবেন শুধু তাই নয় আল্লাহ জান্নাতের ব্যবস্থা করবেন নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন সুতরাং দুই নাম্বার কাজ হচ্ছে আপনি বেশি বেশি করে আমল করবেন তিন নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করবেন আপনি সবসময় আল্লাহর কাছে চাইবেন আল্লাহর কাছে বলবেন কেন আমাদের এমন একজন প্রভু আছে যার কাছে চাইলেই তিনি খুশি হয়ে যান দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে মানুষ নারাজ হয় কিন্তু আমাদের এমন একজন রব আছেন যার কাছে চাইলেই সেই রব খুশি হয়ে যান যে যত বেশি চায় আল্লাহ তালা তাকে তত বেশি ভালোবাসেন সুতরাং এই তিনটি কাজ করলে আল্লাহ তালা অবশ্যই সুখবর দান করবেন চতুর্দিক থেকে সুসংবাদ আসবে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই তিনটি আমল করার তৌফিক দান করেন